আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুরুত্বপূর্ণ ৯১টি প্রশ্ন উত্তর নিয়ে কৃষি শিক্ষার আজ থাকছে চতুর্থ অধ্যায়, অর্থাৎ কৃষি উৎপাদন নিয়ে। তোমরা আছো ভিডিও রেখার সাথে সাথে আছি রবিউল আউয়াল। ধানের উৎপাদিত মৌসুম কয়টি? ধানের উৎপাদিত মৌসুম ৩টি। ৫ শতক শুকনা বীজতলায় বপনের জন্য কি পরিমাণ ধানের বীজ প্রয়োজন? ১৫ কেজি। বাংলাদেশে এ পর্যন্ত ধানের কয়টি উফশী জাত উদ্ভাবন করা হয়েছে? বাংলাদেশে এ পর্যন্ত ৬১টি ধানের উফশী জাত উদ্ভাবন করা হয়েছে। ধানের আউশ মৌসুমের জাত কয়টি? ধানের আউশ মৌসুমের জাত ৮টি। কোনটি ঠান্ডা সহিষ্ণু জাত? ব্রিধান ৩৬, এটি ঠান্ডা সহিষ্ণু জাত। ১ শতক বীজতলায় কত কেজি বীজ দরকার? ১ শতক বীজতলায় ৩ কেজি বীজ দরকার। ধানের বীজতলায় চারা হলদে হয়ে গেলে বীজতলায় কি প্রয়োগ করতে হয়? বীজতলায় ইউরিয়া প্রয়োগ করতে হয়। ধানের বীজতলায় সালফারের অভাব হলে কোন সার প্রয়োগ করতে হবে? ধানের বীজতলায় সালফারের অভাব হলে জিপসাম প্রয়োগ করতে হবে। ধান খেতে কখন আগাছানাশক প্রয়োগ করতে হয়? জমিতে ছিপছিপে পানি থাকা অবস্থায় আগাছানাশক প্রয়োগ করতে হয়। ধান ফসলে কোন প্রকার উপদ্রব দেখা যায়? ধান ফসলে পামরি পোকার উপদ্রব দেখা যায়। মাজরা পোকা ধান গাছের কোন অংশের ক্ষতি করে? মাজরা পোকা ধান গাছের মাঝডগা ও শীর্ষে ক্ষতি করে। ধান ফসলের টুংরো রোগের জন্য কোন জীবাণু দায়ী? ধান ফসলের টুংরো রোগের জন্য ভাইরাস দায়ী। কোন রোগে আক্রান্ত হলে ধান ফসলের কুশি হয় না? টুংরো রোগে আক্রান্ত হলে। ধানের শীষের উপরের দিকে শতকরা কত ভাগ ধানের চাল শক্ত ও স্বচ্ছ হলে ধান পেকেছে বলে বিবেচিত হবে? শতকরা ৮০ ভাগ। কোন পোকা ধানের দুধ সৃষ্টির সময় আক্রমণ করে? গান্ধী পোকা। ধান সংরক্ষণে ধানের সাথে কোন পাতার গুঁড়ো মিশিয়ে রাখলে পোকার আক্রমণ হয় না? বিষ কাঁঠালির পাতা। বিজেআরআই অর্থাৎ বাংলাদেশ জুট রিসার্চ ইনস্টিটিউট কয়টি কেনাব জাতের পাট উদ্ভাবন করেছে? ২টি।
বিজেআরআই কয়টি মেস্তাপাটের জাত উদ্ভাবন করেছে? মেস্তাপাটের জাত উদ্ভাবন করেছে একটি। বিজেআরআই কয়টি দেশি জাতের পাট উদ্ভাবন করেছে? 17টি। পাট খেতে আক্রমণকারী পোকা কোনটি? চেলে পোকা পাট ক্ষেতের আক্রমণকারী পোকা। পাটের পাতা ও কাণ্ডে গাঢ় বাদামি রঙের দাগ দেখা দেওয়া কোন রোগের লক্ষণ? কাণ্ড পচা। কোন রোগে পাট গাছ শুকিয়ে মারা যায়? কালোপট্টি রোগে। দৌলত কোন ফসলের জাত? দৌলত সরিষার জাত। সরিষা ফসলের প্রধান ক্ষতিকারক পোকা কোনটি? জাপ পোকা। বাংলাদেশের প্রধান ভোজ্য তেল ফসল কোনটি? সরিষা। সরিষার বীজে শতকরা কত ভাগ তেল থাকে? সরিষার বীজে শতকরা 40 থেকে 44 ভাগ তেল থাকে। মাসকালাইয়ের স্থানীয় জাত কোনটি? মাসকালাইয়ের স্থানীয় জাত সাধুহাটি। পাউডারি মিলডিও কোন ফসলের রোগ? পাউডারি মিলডিও মাসকালাইয়ের রোগ। কোন সবজিতে ভিটামিন এ আছে? মিষ্টি কুমড়াতে ভিটামিন এ আছে। ভিটামিন এ এর অভাবে শিশুর কোন রোগটি হয়? ভিটামিন এ এর অভাবে শিশুর রাতকানা রোগ হয়। ভিটামিন সির অভাবে কোন রোগ হয়? ভিটামিন সির অভাবে স্কার্বি রোগ হয়। একজন পূর্ণবয়স্ক মানুষকে দৈনিক কত গ্রাম শাক খাওয়া দরকার? 120 গ্রাম। একজন পূর্ণবয়স্ক মানুষের দৈনিক কত গ্রাম সবজি খাওয়া দরকার? 115 গ্রাম। পালং শাকের বীজ বপনের পূর্বে বীজ কত ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হয়? 24 ঘন্টা। বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃক উদ্ভাবিত পুঁইশাকের জাত বাড়ি 1। বাংলাদেশে কয়টি প্রজাতির পোকা বেগুন ফসলের ক্ষতি করে? 16টি। নিচের কোনটি বেগুনের রোগ? উইল্ট রোগ, এটি বেগুনের রোগ। বৈশাখী কুমড়ার বীজ বপন করতে হয় কোন মাসে? বৈশাখী কুমড়ার বীজ বপন করতে হয় মাঘ মাসে। নিচের কোন পোকাটি চাল কুমড়ার ক্ষতি করে থাকে?
রেড পাম্পকিন বিটল, এটি চাল কুমড়ার ক্ষতি করে থাকে। প্রতি মাদায় কয়টি লাউয়ের চারা রাখতে হবে? 2টি। পরাগায়নের কতদিন পর লাউ সংগ্রহ করা উপযোগী হয়? 12 থেকে 15 দিন। কোনটি গোলাপের জাত? ব্ল্যাক প্রিন্স, এটি গোলাপের জাত। প্রতি বছর কোন সময়ে গোলাপের অঙ্গ ছাঁটাই করতে হয়? প্রতি বছর আশ্বিন কার্তিক মাসে গোলাপের অঙ্গ ছাঁটাই করতে হয়। কোনটি গোলাপ গাছের রোগ? ডাইব্যাক গোলাপ গাছের রোগ। ডায়াবেটিস রোগের উপশম করে কলার থোর। কলার চারাকে কি বলা হয়? কলার চারাকে বলা হয় তেউর। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা আছো ভিডিও রেখার সাথে, দেখছো কৃষিশিক্ষা চতুর্থ অধ্যায়ে গুরুত্বপূর্ণ 91টি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। সাথেই থাকো। নিচের কোনটি কাঁচকলার জাত? বাড়ি কলা 2, এটি কাঁচকলার জাত। মোচা আসার পর প্রতি গাছে কয়টি তেউর রাখতে হয়? একটি। কলা গাছের নিচে কোন পোকা আক্রমণ করে? কলা গাছের নিচে বিটল পোকা আক্রমণ করে। কলা গাছের পানামা রোগটি ছত্রাকজনিত। সিগাটোকা কোন ফসলের রোগ? সিগাটোকা কলার রোগ। কলা গাছের গুচ্ছ মাথা রোগটি কোন পোকার মাধ্যমে ছড়ায়? জাপ পোকা। বাংলাদেশে আনারসের কয়টি জাত দেখা যায়? বাংলাদেশে আনারসের 3টি জাত দেখা যায়। আনারসের মাথায় সোজাভাবে যে চারাটি উঠে তাকে কি বলে? তাকে বলে মুকুট চারা। হানি কুইন কোন ফসলের জাত? হানি কুইন আনারস ফসলের একটি জাত। জায়েদ কিউ কোন ফসলের জাত? আনারস ফসলের জাত। বোটার নিচে কিন্তু মাটির উপরে কাণ্ড থেকে আনারসের যে চারা বের হয় তাকে কি বলে? তাকে বলে পার্শ্ব চারা। ফুলকা ছাড়া অতিরিক্ত শ্বাসরন্ধ্র রয়েছে কোন মাছের? মাগুর মাছের। শিং ও মাগুর মাছে অধিক পরিমাণে রয়েছে লৌহ।
পুকুরে প্রতি শতকে কতটি মাগুর পোনা মজুত করা যায়? 150 থেকে 200টি। পাবদা ও ট্যাংরা মাছ বছরে কতটি ডিম দেয়? একবার। ট্যাংরা মাছের প্রজননকাল জুন থেকে সেপ্টেম্বর। পাবদা ও ট্যাংরা মাছের সম্পূরক খাদ্য তৈরিতে শতকরা কত ভাগ সরিষার খোল ব্যবহার করতে হবে? 15%। হাঁস মুরগি মাছের সমন্বিত চাষে পুকুরে কোনটি প্রয়োগ করতে হয়? খাদ্য। হাঁস মুরগি মাছের সমন্বিত চাষে পুকুরের আয়তন ন্যূনতম কত হতে হবে? 33%। হাঁস মুরগি মাছের সমন্বিত চাষে প্রতি শতকে উন্নত জাতের কয়টি হাঁস বা মুরগি পালন করা যায়? 2টি। বাচ্চা অবস্থায় প্রতিটি হাঁসকে কতটুকু খাদ্য দিতে হবে? 65 গ্রাম। হাঁস মুরগি মাছের সমন্বিত চাষ প্রতি শতকে কয়টি রুই মাছ ছাড়তে হবে? 8টি। ধানের সাথে মাছ ও চিংড়ি চাষের জন্য উপযোগী ধানের জাত কোনটি? বিপ্লব। নিচের কোন মাছটি ধান গাছ খেয়ে ফেলে? গ্রাস কাপ ধান গাছ খেয়ে ফেলে। ধান ও মাছের সমন্বিত চাষে প্রতি শতকে কয়টি মাছের পোনা ছাড়তে হবে? 15 থেকে 20টি। পশুর আবাসনের জন্য নিচের কোন বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ? স্থান নির্বাচন করা। পশুর সংখ্যা 10-এর কম হলে গরুর ঘরটি কেমন হবে? এক সারি বিশিষ্ট। নিচের কোন পশুর জন্য আবাসন তেমন গুরুত্বপূর্ণ নয়? ভেড়ার জন্য। গর্ভকালীন সময়ে গাভীকে কোন ধরনের খাবার দিতে হবে? দানাদার খাবার। গাভী প্রসবের কতদিন পর্যন্ত শাল দুধ খাওয়াতে হবে? 5 থেকে 7 দিন। দুগ্ধ খামারের গুরুত্বপূর্ণ সম্পদ কোনটি? বাছুর। একটি পূর্ণবয়স্ক বাছুরের জন্য কতটুকু জায়গা প্রয়োজন? 35 বর্গফুট। বাছুরের কানে ট্যাগ নম্বর লাগানোর উদ্দেশ্য কী? বাছুরকে চিহ্নিতকরণ। বাংলাদেশে কোনটির জন্য ভেড়া পালন করা হয়? মাংসের জন্য। ভেড়া পালনে কয় ধরনের ঘর ব্যবহার করা হয়? 3 ধরনের। ভেড়ার রোগ কোনটি? ম্যাস্টাইটিস। হাওর ও বাওর অঞ্চলে হাঁস পালনের লাভজনক পদ্ধতি কোনটি? উন্মুক্ত পদ্ধতি।
বাংলাদেশে উৎপাদিত মোট আমের ৮০ ভাগের বেশি কোন জেলায় হয়? বৃহত্তর রাজশাহী। গরিবের কাঠ বলা হয় কোনটিকে? বাঁশ। কোন দেশে বাঁশকে বন্ধুত্বের প্রতীক হিসেবে মনে করা হয়? ভারতে। কোন মহাদেশে বাঁশ জন্মায় না? ইউরোপ মহাদেশে বাঁশ জন্মায় না। বিশ্বের শতকরা ৮০ ভাগ বাঁশ কোন মহাদেশে জন্মায়? এশিয়া মহাদেশে। শিশু বাঁশকে কি বলে? শিশু বাঁশকে কোর বলে। কর্ণফুলী কাগজ কল কোন জেলায় অবস্থিত? কর্ণফুলী কাগজ কল চট্টগ্রাম জেলায় অবস্থিত। আর্টিজিও কূপ কি দ্বারা তৈরি? আর্টিজিও কূপ বাঁশ দ্বারা তৈরি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল কৃষি শিক্ষার চতুর্থ অধ্যায়, অর্থাৎ কৃষি উৎপাদন থেকে গুরুত্বপূর্ণ ৯১টি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। আগের তিনটি পর্ব সহ গুরুত্বপূর্ণ মডেল টেস্ট এই ভিডিও ডিসক্রিপশন অথবা উপরের ডান পাশের বাটনে পেয়ে যাবে। ভিডিও রেখার সাথেই থাকুন। সকলে সুস্থ থাকুন করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।